আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু নতুন করে আরেকটা ভিডিও শুরু করতেছি, যেখানে এখানে পাশাপাশি দুই তিনটা ভিডিও আছে, তবে ভিন্ন ভিন্ন করতেছি, যেহেতু ভিন্ন ভিন্ন জায়গা ভিন্ন ভিন্নভাবে করতেছি আপনাদের সুবিধার্থে, সুবিধার জন্য। এখানেই দেখেন গণবসতি, যেহেতু আমরা ওই যে আজাদ চেয়ারম্যানের বাড়ির পাশেই আছি, এটা আরাইওরা মৌজা। তো আমি তার আগে যে এই প্লটটা দেখাইছিলাম, তো এইটার পাশাপাশি যেহেতু আমি প্রথমে আপনাদেরকে বলে রাখি, ওই ভিডিওটা আগে দেব, ওই ভিডিওটা যখন আগে দেব, ওই ভিডিওটার যে রাস্তাটা সেম রাস্তাটাই ইউজ হবে, যার কারণে আমি রাস্তায় যাচ্ছি না। রাস্তায় না যেয়ে এখন আমি উত্তরমুখী আছি পাশাপাশি। তো আমি এই জায়গাটা সুন্দর, এই যে এইটা সামনে দিয়ে রাস্তা আছে, তবে এটার একটা প্লাস পয়েন্ট আছে দর্শক, আমি ভিতরে যে বুঝিয়ে দিই আপনাদেরকে। দুটো রাস্তা পাইছি, চার শতাংশের জায়গা। এই যে আমি ভিতরে আসলাম, একবার সম্পূর্ণ স্কোয়ার, দেখেন সম্পূর্ণ স্কোয়ার জায়গা। এবং এটাও এখানে কিন্তু একই জায়গা, যেহেতু আগের ভিডিওতে আমার বলা আছে ভাড়া চলে, সব কিছু চলে, কোনো সমস্যা নাই। আরাইওরা মৌজা, তো আরাইওরা মৌজার মধ্যে আসলে সব জায়গায় ভাড়া চলে। আর আমরা যেহেতু আছি এটা মোটামুটি পশ্চিম পাড়ার কাছে, আজাদ চেয়ারম্যানের বাড়ির পাশে। তো এখানে যেটা প্লাস পয়েন্ট আমি দর্শক বলে দিই, যে এখানে এই যে আট ফিটের একটা রাস্তা আছে দেখেন, এই রাস্তাটা এই ওয়াল দিয়ে এই পর্যন্ত আসবে। এই যে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি আমি, এখান থেকে আট ফিট রাস্তা আসবে। এই যে খাম্বা দেখতেছেন, এই যে খাম্বা, খাম্বার থেকে আট ফিটের রাস্তা এভাবে আসছে। এভাবে এসে এই যে ফিলারটা দেখতেছেন, এই ফিলারের সাথে এই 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 যে এখানে এসে রাস্তাটা শেষ, এই প্লটে লাগছে। তাইলে এটা দুই দিক দিয়ে রাস্তা পাইছেন আপনি, এই প্লটটার মধ্যে দুই দিক দিয়ে রাস্তা। যেমন এটাও রাস্তা, আমি এখন পূর্বমুখী, আর পূর্ব দিক থেকে রাস্তাটা এসে এই পশ্চিমমুখী এখন আমি এটাতে লাগছে। আবার পশ্চিম দিক দিয়ে আরেকটা রাস্তা আছে, দুইটা রাস্তা। তো ঠিক আছে দর্শক, এটা চার শতাংশ জায়গা আছে, তবে কিছুটা জায়গা কম হতে পারে, আমি ভেঙে বলে দিই। আর এটা কম হওয়ার কারণটাও আমি বলে দিই, এ যখন তারা মিলেমিশে প্লটগুলি করা হয়েছে, তো এইখানে যেহেতু রাস্তাটা আসছে, আট ফুটের রাস্তাটা আসছে, তো রাস্তায় কিছু প্রত্যেকটা প্লট থেকেই কিছু কিছু জায়গা রাস্তার মধ্যে রাখা হয়েছে, সামান্য পরিমাণ। যাক, এটা আমি বিস্তারিত ফাইনালি এখন বলতে পারবো না কতটুকু একবারে কত সেন্ট রাখছে, ওটা পরে বলবেন, হয়তো বিশ বিশ সেন্ট এরকম সামান্য কিছু রাস্তা, রাস্তার জন্য সবাই মিলেমিশে রাস্তাটা করা হয়েছে। তো ঠিক আছে দর্শক, এটার আমি প্রাইসটা বলে দিচ্ছি।
আস্কিং প্রাইস, এখানে প্রত্যেকটাই আস্কিং প্রাইস। হ্যাঁ, তবে বেশি ব্যবধান না দর্শক, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি মালিকের থেকে বেশি ব্যবধান আমি নিজেই নামিয়ে আনার চেষ্টা করি, কারণ আমি ওই ধরনের দালাল না দর্শক যে আসলে প্রতি ঘন্টায় আমি পাঁচ লাখ টাকা লাভ ইন্টারেস্ট করে খাবো, ওই ধরনের আমি সিস্টেম আপনাদেরকে অনেক আগেও আমি বলছি, এখনও বলি, ওটা করি না। যেটা আমাকে যেটা মালিক থেকে বলা হয়েছে যে ঠিক আছে ভাই আপনাকে সম্মান করব, আমি ওটা নিয়েই থাকি এবং মালিকের সাথে আমি এজন্যই কথাটা প্রাইসটা নামানোর চেষ্টা করি। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি, তারপরে আস্কিং রেট, তারপরে এখান থেকেও একটু একটু আপনার কথা বলার সুযোগ আছে, একটু ডিসকাউন্ট করতে পারবেন। আস্কিং রেট পনেরো লক্ষ টাকা গন্ডা হিসাবে নিতে পারবেন জায়গাটা। যদি কেউ আগ্রহী থাকেন আমার নাম্বারে যোগাযোগ করবেন zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। যেহেতু আরও ভিডিও আছে, পাশাপাশি আরও ভিডিও আছে। তো ঠিক আছে দর্শক, যারা বিশেষ করে ফেসবুকে পাবেন ইউটিউবে দেখার চেষ্টা করবেন, ইউটিউবে সাড়ে পাঁচশো ভিডিও আছে, আপনাদের ইচ্ছা মতো চাহিদা মতো চয়েস করে নিতে পারবেন। তবে ঠিক আছে, আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।